সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের খুব কষ্ট করতে হবে না, বলেছেন রুমিন ফারহানা। যে সরকার পরিবর্তনের আশা নিয়ে এসেছিল, সেই অন্তর্বর্তী সরকারের মধ্যেই কি এবার আতঙ্কের পরিবেশ? রাজনীতিতে গুঞ্জন, উপদেষ্টাদের অনেকেই নাকি এখন গোপনে সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থান খুঁজছেন। এর পেছনে কি গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? বিএনপি নেত্রী রুমিন ফারহানার সাম্প্রতিক মন্তব্যে এই গুঞ্জন আরও জোরালো হয়েছে। তিনি সরাসরি দাবি করেছেন, উপদেষ্টাদের একটি বৃহৎ অংশের জন্য এই নিরাপদ প্রস্থান খুব কঠিন হবে না, কারণ তাদের ডুয়েল সিটিজেনশিপ বা দ্বৈত নাগরিকত্ব রয়েছে। একদিকে তারা ক্ষমতার কেন্দ্রে, অন্যদিকে দেশের বাইরে যাওয়ার পথ খোলা। পাশাপাশি তিনি সতর্ক করেন যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে দেশ এক গভীর অনিশ্চয়তার মুখে পড়বে। তিনি আরও বলেন, উপদেষ্টাদের এই সেফ এক্সিট খোঁজা প্রমাণ করে জনগণের প্রত্যাশা পূরণে এই সরকার চরমভাবে ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতার সুযোগেই আওয়ামী লীগ কোনো প্রকার অনুশোচনা ছাড়াই আবার ক্ষমতায় ফেরার চেষ্টা করছে, যা দেশের রাজনীতিতে আবারও কর্তৃত্ববাদের হুমকি সৃষ্টি করবে। প্রশ্ন হলো, যদি উপদেষ্টারা আসলেই সেফ এক্সিট খুঁজতে দেশ ছেড়ে চলে যান, তবে দেশের এই গভীর অনিশ্চয়তার দায়ভার কে নেবে?